ছোট্ট একটা শিব ঠাকুর, তার মাথায় একটা পদ্ম ফুল দেয়, দিয়ে সেই ফুলটা দাঁড়িয়ে থাকে এবং সেই ফুলটা আস্তে আস্তে আবার পড়ে যায়। এইটা একটা প্রচণ্ড ঐতিহ্য।
চড়ক পুজো মানেই যেটা মাথায় আসে সেটা মূলত বড়শি দিয়ে ঘোরানো বা বিভিন্ন ধরনের রিস্ক জাতীয় খেলাগুলো। আর আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেখানে গল্পটা একটু ভিন্ন ধরনের। তবে হ্যাঁ, এই বিপজ্জনক খেলাগুলো অবশ্যই থাকে, কিন্তু এর ঘটনার সূত্রপাত বহুদিন আগে অন্যভাবে হয়েছিল। এখানে একটি ছোট্ট শিব শিবলিঙ্গ, তার মাথায় একটি বড় পদ্ম ফুল বসানো হয়, আর এই পদ্ম ফুলটি বসানোর থাকে এবং সেই পদ্মফুল পড়ে যাওয়ার পরেই শুরু হয় মূলত এই চড়ক খেলা। এই পদ্মফুল যতক্ষণ থাকবে ততক্ষণ সন্ন্যাসীরা কোনো রকম খেলা শুরু করে না। এমন বিভিন্ন ধরনের এখানকার ঘটনা রয়েছে। লোকমুখে শোনা যায় যে বহু বছর আগে একবার শিবকে সন্দেহ করা হয়েছিল যে কিভাবে একটা ছোট্ট শিবের উপরে পদ্মফুল থাকতে পারে। সেই বছর প্রবল ঝড় বৃষ্টি শুরু হলেও সেই শিবের মাথা থেকে কিন্তু পদ্মফুলটি পড়ে না। তারপর থেকেই আরো জাগ্রত হয়, লোকমুখে প্রচার প্রসার বাড়ে এই অঞ্চলে এই শিব বাবার পুজোর। এবং পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি সারা বছর কিন্তু জলে ডুবে থাকে একটি পুকুরে। এই নির্দিষ্ট চড়কের দিনেই এই গাছটি আপন ইচ্ছাতেই কিন্তু পুকুর থেকে ভেসে ওঠে, যে গাছটি আপনারা এখন সরাসরি পর্দায় দেখতে পাচ্ছেন। এই অনুষ্ঠানের পরে এই গাছটি আবার সেই পুকুরে ভাসিয়ে দেওয়া হবে, আস্তে আস্তে সেই গাছটি তলিয়ে যাবে। সারা বছর জল শুকিয়ে গেলেও সেই পুকুরে কিন্তু এই গাছটি দেখা যায় না। আর কি কি রীতিনীতি ভাব মেনে এই পুজো হচ্ছে এবং কি কি অলৌকিক ঘটনা রয়েছে এই পুজো ঘিরে সবটুকু জানাবো আপনাদেরকে।
Chakdaha তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। A I, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with G S T, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন ছয় মাস থেকে এক বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার।
এই পুজোটি তিনটে ধাপে হয়, মানে তিন দিন ধরে হয়। প্রথমে ঘাট পুজো, তারপর নীল পুজো, তারপরের দিনকে মানে আজকে যেটা চড়ক পুজো। ঘাট পুজোর দিনকে এখানে একটি নির্দিষ্ট ঘাট আছে, মানে পুকুর ঘাট, সেখানে সন্ন্যাসীরা গিয়ে স্নান করে নির্দিষ্ট একটি বস্ত্র ধারণ করে। তারপরে মেলাটা ওখান থেকে শুরু হয়। তারপরে মাঠের মাঝখানে পুজো হয় ওই দিনকে সন্ধ্যাবেলা। তারপর ওই দিনকে আর তেমন কিছু আকর্ষণীয় থাকে না। আর তারপরের দিন থাকে নীল পুজো। নীল পুজোর দিনকে নীলাবতী দেবীর পুজো করা হয়। নীলা হয় ওই দিনকে এখানে একটি ঘাট আছে, পুকুর আছে, ওখানে গিয়ে নেমন্তন্ন করে আসতে হয় চড়ক গাছকে। সারা বছর সেই পুকুরের জল শুকিয়ে গেলেও চড়ক গাছ পাওয়া যায় না খুঁজে।
ঠিক আজকের দিন সকালবেলা সেই চড়ক গাছ ভেসে ওঠে, চড়কের দিনকে সে গাছটি নিয়ে আসা হয়, যে গাছটি আপনাদের সামনে আছে, এই গাছটি এখানে নিয়ে আসা হয়। এই চড়ক গাছে বড়শি ফুটিয়ে আহ ঘোরানো হয় আর কি, যে সন্ন্যাসী আছে। আর এখানে যতক্ষণ না তিনটে সন্ন্যাসীর মাথা থেকে ফুল পড়বে ততক্ষণ এই চড়ক গাছের কোনো কিছুই হবে না। তারপরে তারাপাট ভাঙা হয়, আরো বিশেষ এইগুলো আকর্ষণ রয়েছে, এগুলো অলৌকিক বিষয়। শিবের সাইজটা একদম ছোট এখানে, কিন্তু পদ্ম ফুলটা যথেষ্ট বড় শিবের থেকে, কিন্তু কোনো সময় ব্যাকা হয়ে লেগে যায়, কোনো সময় সোজা হয়ে, অনেকে অনেক সময় ত্রুটি করে ফেলে। আর আমি আমার ঠাকুরদার কাছে শুনেছিলাম যে পঞ্চাশ বছর আগে এখানে নাকি একবার খুব শিবকে নিয়ে নাকি সন্দেহ করা হয় যে এটা কিভাবে লেগে যায়। তো সেই দিনকে শিবের মাথায় ফুল চাপানোর পরে ঠিক ঝড় বৃষ্টি শুরু হয়, আর এই ঠিক প্যান্ডেলের সব কিছু উড়ে চলে যায়, পুজোর আসবাবপত্র, এখানে যত দোকান ছিল ওই সময় সব উড়ে চলে যায়, কিন্তু সেই ফুল ভোরবেলা পর্যন্ত শিবের মাথাতেই একইভাবে ছিল। এটা এটা এই জন্যই অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, শুধু হিন্দু না, সব ধর্মের মানুষরাই আসে, যাদের যা মনোকামনা সবকিছু এসে এখানে চায় বাবার কাছে, আর তারা নাকি তারা পেয়ে যায়। আমিও পেয়েছি, সবাই পায়।
আপনার নাম বলছেন?
আমার নাম শুভাশিস মণ্ডল, আমি চাকদাহ গোড়াচাঁদতলায় থাকি, আমি গ্রামবাসী একজন।
নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ পঁচিশ বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক, ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়।
আমাদের এখানে কোনো জাত পাত কি হিন্দু কি মুসলমান কি কৃষ্ণ কি জৈন কিছু নেই, সবাই মিলে আসে, এসে মেলাটাকে মানে ইয়ে তৈরি করে। শিবের মাথায় যদি আপনার মনে করেন, শিব যদি মনে করে যে এক ঘন্টা পরে পড়বো, পড়বে। যদি মনে করে দেওয়ার সঙ্গে সঙ্গে দু মিনিট কি তিন মিনিট পর পরে পড়বে।
আচ্ছা, তাহলে এই ফুল পড়ার পরেই কি মূলত চড়কটা শুরু হয়?
না, তার চড়ক তো আগের থেকে শুরু হতো, আজকে তিন দিন ধরে চড়ক শুরু হয়েছে। প্রথম দিন ঘাট, তারপর দিন নীল, কালকে হয়ে গেছে নীলাবতী পুজো, আজকে হচ্ছে চড়ক।
এই ফুল দেওয়ার পড়ে যাওয়ার পরে রীতিটা কি হয়?
দ্বিতীয়টা ফুল দেওয়ার পরে একটু গান বাজনা টাজনা করে, কাদা ঠেলা ঠেলা করে। তারপর এই যে দেখছেন না,
মানে কি চড়ক সমাপ্ত হয় ফুল পড়ে যাওয়ার পরে?
পরে দেখুন না দেরি আছে, দেখুন এই যেখানে একটা তারাপট বলে, এখানে একটা ডাল আছে, লোহার বটি আছে, এখানে ঝাঁপ দিয়ে পড়ে। আর এই যে আপনি দেখছেন এই এখানে আপনার বড়শি ফুটায়, বড়শি ফুটিয়ে ঘোরায়, এটা জীবন্ত একটা ছেলের বড়শি দিয়ে ঘোরায়। এগুলো একটা মেলার বিরাট ঐতিহ্য, এই দুটো বিরাট ঐতিহ্য।
আর সেই এই সমস্ত খেলাগুলো কি শুরু হবে ফুল পড়ে যাওয়ার পরে?
হ্যাঁ, ফুল পড়ে যাওয়ার পরে,
মানে মূলত আজকের যে অনুষ্ঠান সেটা ফুল পড়ে যাওয়ার পর থেকেই, ফুল পড়ে যাওয়ার পর থেকেই এই অনুষ্ঠানগুলো শুরু হয়।
ফুল পড়ে যাওয়ার মেন ফুল পর থেকে অনুষ্ঠানটা শুরু হয়।
মানে যতক্ষণ ফুল না পড়ে অনুষ্ঠান শুরু হবে না,
না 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 না,
এটা এখানকার বিশেষত্ব। আপনার নাম?
আমার নাম দেবেন্দ্রনাথ মণ্ডল, এটা গোড়াচাঁদতলা।
কোন জায়গা এটা? আর এই
সকল ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে প্রকৃত অর্থে কম্পিউটার শেখানোর লক্ষ্য নিয়ে আপনাদের সেবায় ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre।
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
এই যে শিবের মাথায় যে ফুল চাপানো হয়, এটা অলৌকিক কেমন করে বলবো, এটা কোনো কোনো সময় কাত হয়ে ফুলটা ধরে, ঝড় হয়, বহু জোরে ঝড় হয়, বৃষ্টি হয়, তাও ফুলটা পড়ে না। আবার যখন পড়ার দরকার হয় পরিষ্কার অবস্থাতেও পড়ে যায়, এই অলৌকিক। এবং যদি কোনো সন্ন্যাসী ত্রুটি করে ফেলে তার চলার পথে, যেমন জল খেয়ে ফেলে, কোনো খাবার যদি গোপনে খেয়ে ফেলে, তার ওই ফুলটা আর পড়বে না। আর ফুল না পড়লে এই তারাফাটের উপর থেকে পড়তে গেলে জালের উপরে কেটে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে।
এরকম কি কোনো বছর হয়েছে?
হ্যাঁ, হয়েছে। তার থেকে জাগ্রতটা বেড়েছে আস্তে আস্তে, অনেক লোকের রোগ সারে, মানত করে যারা, আস্তে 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 এটা অনেক বেশি আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে এখন।
আপনার নাম পরিচয়?
কার্তিক বিশ্বাস, গোরাচাঁদতলা।
কোন জায়গা?